এই দেখ না,
দেখছি তো,
দেখতে লাগে ভালো,
তাই নাকি?
তুলব ফুল গাঁথব মালা, পরাবো কার গহলে গো, কত সুন্দর কুঞ্জ বন যে।
আচ্ছা,
নানান রঙের ফুল ফুইটাছে এই না কুঞ্জ বনে, এনে দে না প্রাণ সখী ফুলে রইনা মালা রে, গাঁথবো মালা তুলবো ফুল গো।
তাই বুঝি?
কোথায় গেলে পাবো সখী আমার মনের মানুষ, এনে দে না প্রাণ সখী আমি হইব বেহুশ গো, তুলবো ফুল গাঁথবো মালা গো।
আচ্ছা,
আসিলে মোর মোহনের মানুষ পরাইতাম মালা,
ও তাই বুঝি?
এত সুন্দর বাগান আমার তাহার না লাইগা রে, তুলবো ফুল গাঁথবো মালা গো। সখী, কার জন্য মালা গাঁথবো?
কি কার জন্য? দেখো এখানে কত শত লোক আছে।
যৌবন জোয়ার আমার এক বলি সখী, জোয়ার যখন আসে সখী নদী থাকে ভরা গো, তুলবো ফুল গাঁথবো মালা।
সখী
আরে বল,
চলো এবার আমরা ঘরে ফিরে যাই।
আর একটু থাক না সখী।
কেন?
সখী, এই ফুল বাগান ছেড়ে আমার যে যেতে মন চাচ্ছে না।
বুঝেছি, আমার সখী নতুন যৌবনে পা দিয়েছে।
আচ্ছা সখী, সখী,
বলো সখী।
এই সখী, তুই কিছু শুনতে পেয়েছিস? আরে এদিকে আয় না, কিছু শুনেছিস?
না।